আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের টাকা দেওয়া শুরু হয়েছে। বয়স্ক, প্রতিবন্ধী, বিধবা, গর্ভবতী টাকা অলরেডি দেওয়া শুরু হয়েছে। আপনারা কে কে টাকা পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন খবর পেতে আমার সাথেই থাকবেন, আমার এই চ্যানেলের সাথেই থাকবেন সবাই। আর বেশি বেশি করে ভিডিও দেখবেন। আমি আপনাদের মাঝে ভিডিও দেব, নতুন নতুন ভিডিও দেব। এরকম নতুন আপডেট ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আপনারা কে কে টাকা পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন কোন ভাতা পান আপনারা বলবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদের মাঝে। আবারও বলছি, আপনাদের টাকা দেওয়া শুরু হয়েছে। বয়স্ক, প্রতিবন্ধী, বিধবা, গর্ভবতী আপনাদের টাকা দেওয়া হচ্ছে। আপনারা সবাই 5 তারিখের ভিতরে পেয়ে যাবেন সবাই। আর স্কুলে যারা উপবৃত্তি পান, উপবৃত্তিও টাকাও নিয়ে দেওয়া শুরু হয়েছে। আপনারা সবাই উপবৃত্তি পেয়ে যাবেন, পাচ্ছেন। কে কে পাচ্ছেন কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি উপকারে লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম নতুন ভিডিও পেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিও দেখবেন। আমি আপনাদের মাঝে এরকম নতুন নতুন খবর আপডেট দেব, আপনারা অবশ্যই দেখবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন জেলা থেকে দেখছেন বলবেন, কোন কোন ভাতা পান আপনারা সবাই একটু বলবেন। আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।